মাঝে মাঝে যোহরের নামাজের পূর্বে আমি সুন্নত নামাজে দাঁড়ালে তৃতীয় রাকাতেই দাঁড়ানোর সাথে সাথেই ফরজ নামাজ শুরু হয়ে যায়। এক্ষেত্রে কি আমি তৃতীয় রাকাতে সালাম ফিরিয়ে ফরজ নামাজে শরিক হব, নাকি না চার রাকাতই পূর্ণ করব যোহরের সুন্নত? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, যদি যোহরের নামাজের পূর্বে চার রাকাত যে সুন্নত রয়েছে সেটা যদি আপনি দুই রাকাত পড়া অবস্থায় দেখতে পান যে ইমাম সাহেব নামাজে ফরজে দাঁড়িয়ে গিয়েছেন, তাহলে দুই রাকাত পরে সালাম ফিরাতে পারবেন। তৃতীয় রাকাতে যখন দাঁড়িয়ে যাবেন, সেই ক্ষেত্রে যদি ইমাম সাহেব জোহরের ফরজের জন্য দাঁড়িয়ে যান, তখন ছোট ছোট সূরা দিয়ে খুব দ্রুত ভিত্তিতে আপনি চার রাকাত সুন্নত শেষ করে পরে আপনি ইমাম সাহেবের সাথে ফরজে সামিল হবেন। সর্ব অবস্থায় জোহরের ফরজের পূর্বে ভালো মতো সময় দেখে নেবেন এবং সেভাবেই সুন্নত আদায় করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন আল মুহিতুল বুরহানি খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 245, বাদায়ুস সানায় খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 641, শরহুল মুনিয়া পৃষ্ঠা নম্বর 243। ধন্যবাদ।